Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এ অনেকদিন ভিডিওটা বন্ধ আছে, তাই কের জন্য বন্ধ ছিল সেইটা আজকের এই জানাচ্ছি সবার বন্ধুদের। বাসার ঠাকুরদা একটা অপারেশন ছিল, বড় একটা অপারেশন, তাই জন্যে এই ভিডিওটা বন্ধ ছিল। এই ভিডিওটা এখনও হয়তো কয়েকদিন বন্ধ থাকবে। তাই এখন এই হসপিটালতে বাড়ি নিয়ে আসি, আমি এই কদিন হয়ে গেছে, তাই আজকের সবার একটু জানিয়ে দিচ্ছি।
ভিডিওটা অনেকদিন বন্ধ ছিল, দিতে পারিনি শরীর অসুস্থের জন্যে। এখন এই ভিডিওটা আস্তে আস্তে চালাবার জন্য একটু চেষ্টা পাচ্ছি। অপারেশনটা খুব বড় অপারেশন, ঠিক সুস্থ হয়নি আমি। ক্যামেরাটা না ধরতে হলে তো ভিডিও করা যায় না। এখন আস্তে আস্তে ভিডিওটা হবে, হয়তো জাল বাবা ভিডিও টিডিও হয়তো দেখাতে পারবো না, সামান্য কিছু কিছু ছোটো ছোটো ভিডিও দেখার চেষ্টা করবো। সবাই পাশে থাকবেন।